সবাই যেন এই দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যেন পাই, আমি দোয়া করি সর্বদাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পারছেন কত সুন্দর লাগতেছে, আসলে কুয়াশায় ঢাকা নতুন বছরটা, জানি না কিরকম যাবে। দোয়া করি সবারই যেন ভালো যায়, সুস্থ যায়। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই যে দেখেন কুয়াশার ভিডিওগুলো কিরকম লাগে আপনাদের কাছে অবশ্যই একটু কম জানাই দিবেন। ভালোবাসার মানুষেরা, কলিজার মানুষেরা, আপনাদের ভালোবাসায় আমি আছি Lucky ismail আপনাদের পাশে সবসময় থাকবো। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই কুয়াশার ভিডিওটা কেমন লাগতেছে, আর দোয়া করি নতুন বছরে যেন সবার স্বপ্নগুলা পূরণ হয়। ফেসবুকে যারা কাজ করতেছেন, অনেকে স্বপ্ন নিয়ে কাজ করতেছেন যে নতুন বছরে কোনো কিছু হবে, তো আমাদের দিয়ে নতুন বছরে কোনো কিছু হবে ইনশাল্লাহ, এই আশা নিয়ে যারা কাজ করতেছেন, আমিও একজন আশাবাদী। তো এই বছরের আজকে প্রথম দিন, তো দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন যারা এই ফেসবুকে কাজ করতেছে, মনোযোগ দিয়ে মন দিয়ে কাজ করতেছে, সবার স্বপ্নগুলো যেন পূরণ হয়। খালি আমার স্বপ্নটা না, আমি অনেক দিন যাবৎ কাজ করতেছি, আজকে প্রায় চোদ্দ মাস হবে একটানা কাজ করতেছি, চোদ্দ মাস ধরে একটানা প্রতিদিন তিনটা ভিডিও দিতেছি, এর উপরে তো আছেই, এরপরে ছবি পোস্ট করতেছি, লেখা পোস্ট করতেছি, রং ভিডিও ছাড়তাছি, যেমনে পারতাছি ভিডিও ছাড়তাছি। তো অবশ্যই সবার ভিডিওগুলো যেন ভাইরাল হয়, আর সবাই যেন এই দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ যেন পাই, আমি দোয়া করি সর্বদাই। অবশ্যই আজকে আপনাদের জন্য এই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন, হ্যাপি নিউ ইয়ার। এ নতুন বছরের এক তারিখ, দোয়া করি বছরটা যেন সবার জন্যই ভালো যায়, অনেক সুন্দরভাবে কাটে। আর সবাই সবার পরিবারের প্রতি খেয়াল রাখবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, সবাই সবাই মিলেমিশে কাজ করলে ফেসবুকে সফল হইতে বেশি দিন লাগে না, কিন্তু মিলেমিশে কাজ করছি, হইতে দুই একটা ভুল ত্রুটির কারণে ফেসবুক আমাকে এত সময় নিচ্ছে। আশা করি এই নতুন বছরে আপনাদেরকে নতুন একটা আপডেট জানাইতে পারবো ইনশাল্লাহ, এই আশায় বসে আছি আমি Lucky ismail, আপনাদের পাশে আছি, সবসময় থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আর আমাদের এই লাউর ফতেপুরের চকের মাঝে আমি আছি, এই যে দেখতে পাচ্ছেন কত কুয়াশা, ঘন কুয়াশার মাঝে আপনাদেরকে ভিডিও করতেছি একমাত্র আপনাদের পাশে থাকার জন্য, ফেসবুকের গাইডলাইন মাইনা কাজ করার জন্য। আর সর্বদা আপনারা চেষ্টা করবেন কন্টিনিউ ভিডিও দেওয়ার, আর পাশাপাশি ছবি আপলোড করবেন, লেখা পোস্ট করবেন, আর যদি পারেন, যদি সম্ভব হয় তাহলে লাইভ দেখাইবেন, সম্ভব হইলে লাইভ দেখাইবেন, যদি অবসর থাকেন বা যে আমি সময়টা লাইভ দেখাইতে পারবো, অবশ্যই লাইভ দেখাইবেন। লাইভ দেখাইলে আপনাদের পেজে সুরক্ষিত থাকবে, ভালো থাকবে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই Lucky ismail পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।